শিক্ষার্থী, আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 141 পাতার 7 এবং 8 নম্বরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তো প্রথমে 7 নম্বর অঙ্কটি দেখো। নিচের 12 ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে 24 ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। দেখো নিচে 12 ঘন্টা সময়সূচি দেওয়া আছে, এই 12 ঘন্টার সময়সূচিকে আমরা 24 ঘন্টার সময়সূচিতে প্রকাশ করব। তো এটা কিভাবে করব? দেখো প্রথমে 1 নম্বরটা হচ্ছে অপরাহ্ন 3টা। এখন তোমাকে জানতে হবে যে অপরাহ্ন কি আর পূর্বাহ্ন কি। অপরাহ্ন হচ্ছে দুপুর 12টার পর থেকে রাত 12টা পর্যন্ত, দুপুর 12টার পর থেকে রাত 12টা পর্যন্ত। আর পূর্বাহ্ন হচ্ছে রাত 12টার পর থেকে দুপুর 12টা পর্যন্ত। ঠিক আছে, তাহলে 1 নম্বরে আছে অপরাহ্ন 3টা, তার মানে অপরাহ্ন যখনই বলবে তখন এখানে যে কয়টা থাকবে তার সাথে 12 যোগ করে দিবা। দেখো 3-এর সাথে 12 যোগ করলে কত হয়? 15 হয়, তার মানে 15টা হবে। তাহলে 1 নম্বরের উত্তর হবে 15টা। তারপর 2 নম্বরটা দেখো অপরাহ্ন 11টা 42, তার মানে অপরাহ্ন বলে আছে তাই 12 যোগ করে দেবো। দেখো 12 যোগ করলে কত হয়? 11 আর 12 23, তার মানে 23টা 42। 2 নম্বরের উত্তর হবে 23টা 42। এবার 3 নম্বর খেয়াল করো, 3 নম্বরে আছে পূর্বাহ্ন শুধু 20 মিনিট দেওয়া আছে। হ্যাঁ, তাহলে পূর্বাহ্ন অর্থ হচ্ছে কি রাত 12টার পর থেকে দুপুর 12টা পর্যন্ত, তার মানে পূর্বাহ্ন যা থাকবে তাই হবে উত্তর। পূর্বাহ্ন থাকলে এখানে যা হবে তাই হবে উত্তর। এখানে যা আছে তাই লিখে দিলাম, আমরা এখানে 2টা শূন্য নিলাম আর পরে 20 নিয়ে নিলাম, তার মানে শুধুমাত্র 20 মিনিট হয়েছে। দেখো 4 নম্বরে পূর্বাহ্ন 12টা বলেছে, পূর্বাহ্ন থাকলে প্রশ্নে যা থাকবে তাই হচ্ছে উত্তর হবে। হ্যাঁ, এখানে কত আছে? 12 আছে, তাই আমরা 4 নম্বর দিয়ে 12টা লিখে দিলাম। ঠিক আছে, তাহলে অপরাহ্ন থাকলে কি করবা, যা যা থাকবে তার সাথে 12 যোগ করবা, আর যদি পূর্বাহ্ন থাকে তাহলে প্রশ্নে যা থাকবে তাই হবে উত্তর। এটা মনে রাখলেই হবে। এবার 8 নম্বরটা দেখো, নিচের 24 ঘন্টার সময়সূচিতে লেখা সময়কে 12 ঘন্টার সময়সূচিতে প্রকাশ করো। দেখো নিচে যে সময়গুলো আছে এখানে 24 ঘন্টার সময়সূচিতে লেখা আছে, এগুলো এখন প্রকাশ করব 12 ঘন্টার সময়সূচিতে। ঠিক আছে, তাহলে দেখো 1 নম্বরে যেটা আছে সেটা কত লেখা আছে? দেখো 2টা 4, 2টা 4 মানে 24 ঘন্টার সময়সূচিতে 2টা 4 মানে রাত 2টা 4। ঠিক আছে, তাহলে আমরা বলেছিলাম যে অপরাহ্ন মানে হচ্ছে দিন 12টা থেকে রাত 12টা পর্যন্ত, আর পূর্বাহ্ন হচ্ছে রাত 12টার পর থেকে দুপুর 12টা পর্যন্ত। তার মানে এটা তো রাত, আমরা লিখতে পারি রাত 2টা 4, এটাও লিখতে পারি, অথবা আমরা লিখতে পারি পূর্বাহ্ন 2টা 4। পূর্বাহ্ন লিখে দিলাম, পূর্বাহ্ন হচ্ছে 2টা 4, না হলে তোমরা রাত 2টা 4ও লিখতে পারো। এবার 2 নম্বর খেয়াল করো, 2 নম্বরে আছে 15টা 34। যেহেতু 12 ঘন্টার সময়সূচিতে প্রকাশ করতে হবে, যখনই দেখবা 12টার বেশি বেজে গিয়েছে তখন কি করবা, 12 বিয়োগ করে দিবা। এই 12 বিয়োগ করলে কত হয়, 3 হয়। 12 বিয়োগ করলে 3 হবে, তার মানে 3টা 34। কি লিখবো, অপরাহ্ন, অপরাহ্ন 3টা 34। যখনই 12 ঘন্টার বেশি হয়ে যাবে তখনই অপরাহ্ন হবে। যখনই 12টার বেশি হয়ে যাবে তখনই অপরাহ্ন হবে, আর যখন 12টার কম থাকবে তখন পূর্বাহ্ন হবে, এটা মনে রাখবা। তাহলে 3 নাম্বার দেখো, 3 নাম্বারে আছে 24টা। তাহলে 24টা হলে আমরা কত লিখব? দেখো 24টা হলে আমরা রাত 12টা লিখব, তার মানে আমরা অপরাহ্ন লিখব, অপরাহ্ন 12টা। যেহেতু 24টা মানে রাত 12টা, সেজন্য লিখবো অপরাহ্ন 12টা, ঠিক আছে, রাত 12টা। এবার 4 নম্বর খেয়াল করো, 21টা 13। দেখো 12 ঘন্টার বেশি না, যদি 12 ঘন্টার বেশি হয় তখন 12 বিয়োগ করে দিবা। এখানেও কিন্তু 12 বিয়োগ করতে হবে, 12 বিয়োগ করে তো 12 পেয়েছি, ঠিক আছে, এটা আমরা দেখাইনি। তবে এখানে দেখো 21 থেকে 12 বিয়োগ করলে কত হয়, 21 থেকে 12 বিয়োগ করলে হচ্ছে 9টা হয়, 9, 9টা 13 হচ্ছে, কত হচ্ছে 9টা 13। তার মানে উত্তর হবে অপরাহ্ন 9টা 13। দেখো অপরাহ্নগুলো আমরা যা লিখেছি এই যে পরপর দুইটি, আমরা রাত লিখতে পারি, রাত 9টা 13, রাত 12টা, অপরাহ্ন এটা হচ্ছে বিকেল, বিকেল 3টা 34। আর এখানে লিখতে পারি, এখানেও রাত, কিন্তু রাত 2টা 4। এইভাবে আমরা লিখতে পারি, কিন্তু আমরা এখানে পূর্বাহ্ন আর অপরাহ্ন দিয়েই করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।